এই মেঘলা দিনে একলা ঘরে থাকেনাতো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকেনাতো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। হায় হায় রে মন যায় রে এই আঁধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকেনাতো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।